অন্যদিকে ত্রিকোণ প্রেমের জেরেই খুন তৃণমূল নেতা। খবর পুলিশ সূত্রে বীরভূমের সাঁইথিয়া শ্রীনিধিপুর অঞ্চল তৃণমূলের সভাপতি খুনে গ্রেপ্তার দুই। মঙ্গলবার সন্ধ্যায় গ্রেপ্তার করা হয় দুজনকে। জানবো বিস্তারিত, সঙ্গে রয়েছেন প্রতিনিধি শুভদীপ পাল। শুভদীপ।
একদমই শুভেন্দু, যে সাঁইথিয়ার যে অঞ্চল সভাপতি পীযূষ ঘোষ যে খুনের ঘটনা, সেই ঘটনায় কিন্তু পুলিশ প্রথম থেকে তিনজনকে আটক করেছিল। তাদের মধ্যে দুজন হচ্ছেন সারদামণি মজুমদার এবং রাহুল ঘোষ, এবং আরেকজন হচ্ছেন মৌসুমী মাল। এদের মধ্যে সারদামণি মজুমদার এবং রাহুল ঘোষকে গতকাল সন্ধ্যায় পুলিশ গ্রেফতার করেছে বলে পুলিশ সূত্রে জানা যাচ্ছে। তাদেরকে কিন্তু শিলিগুড়ি আদালতে তোলা হবে। পুলিশ সূত্রে যেটা জানা যাচ্ছে যে এই সারদামণি মজুমদারের সাথে রাহুল ঘোষের সম্পর্ক ছিল। অন্যদিকে সারদামণি কিন্তু আবার এই তৃণমূল নেতার সাথে একটি বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়ে পড়ে এবং তার জেরেই কিন্তু এই খুন বলে পুলিশের প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে। এবং এই পুরো ঘটনাটি যেহেতু তোমার মৌসুমী দেখেছিল, তার বয়ানের ভিত্তিতেই কিন্তু এই দুজনকে জিজ্ঞাসাবাদ করা এবং তারা কিন্তু স্বীকার করে নেয় খুনের কথা বলেই কিন্তু পুলিশ সূত্রে জানা যাচ্ছে। শুভেন্দু।
বেশ, ধন্যবাদ শুভদীপ।